আজকে প্রাইভেটের খরচে আপনাদের জন্য সেভেন সিটের গাড়ি নিয়ে আসলাম এবং এটা কিন্তু আপনি একাধিক অপশন ইউজ করতে পারেন। আপনি অ্যাজ এ প্রাইভেট কার হিসেবে ব্যবহার করতে পারেন, আপনি ফ্যামিলি পার্সনদের জন্য ব্যবহার করতে পারেন, ব্যক্তিগত কোনো কাজে যদি ব্যবহার করতে চান সেটাও হবে। আবার অনেকে দেখা গেছে কোম্পানি পারপাস ইউজ করে, কিভাবে, যেমন সিট বেশি লাগে, বিভিন্ন জায়গায় যাতায়াত করতে হয়, সেজন্য একটা ভালো গাড়ি দরকার যেটা কমফোর্ট এবং কাজ দুই দিক থেকেই হবে। আজকে বলে রাখি সেরকমই একটা গাড়ি ইনশাল্লাহ নিয়ে আসলাম মদিনা কার কালেকশন থেকে। তো গাড়িটা দেখাবো, তার আগে বলে রাখি এরকম গাড়ি কিন্তু অনেক আছে যে গাড়িগুলো নিয়ে আজকে কথা হবে, তাই ভিডিওটা হারাতে না চাইলে অবশ্যই শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে এবং আপনার বন্ধু বান্ধবদের ওয়ালে রাখতে পারেন, হোয়াটসঅ্যাপ হোক, মেসেজ বক্স হোক কিংবা ফেসবুক টাইম লাইনে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে আমরা চলুন বেশি কথাবার্তা না বেরিয়ে কি গাড়ি কত দামে থাকছে সেটা জেনে নেই ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা কি গাড়ি দেখতে চলেছি?
জি আজকে দেখো ভাইয়া Toyota Avanza সেভেন সিটার, আর এটা হচ্ছে মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে। আপনারা জানেন যে এই গাড়িগুলো বাংলাদেশে একমাত্র গাড়ি যেটা জিরো মাইলেজের গাড়িগুলো আসে বাংলাদেশে, এগুলো ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লাইট কিন্তু একেবারে অরিজিনাল লাইট, গাড়ির সাথে যে লাইট সাথে ফগ লাইট দেওয়া আছে এবং সাথে বডি কিট করা আছে, গাড়ির সাথে অরিজিনাল বডি কিট। এবং এখানে দেখতে পাচ্ছেন গ্রিল বাম্পার একেবারে গাড়ির সাথে অরিজিনালটাই আছে। এ পাশে লাইটগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ, ফুল ফ্রেশ অবস্থা আছে। এছাড়া গাড়ির আমি রিং টায়ারের যদি কথা বলি, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রিং। সাইডেও কিন্তু ফুল বডি কিট দেওয়া আছে পুরো গাড়িতে। প্রত্যেকটা গ্লাস দেখেন একেবারে অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে, টয়োটার লোগো দেয়া, এখানে স্টিকার, এখানে স্টিকার দেয়া আছে। এছাড়া গাড়ির সাইডে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টয়োটার লোগো দেয়া আছে। প্রত্যেকটা রেইন সেট হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল রেইন সেট গুলো আছে। গাড়ির ভিতরটা একটু দেখতে পাচ্ছেন, গাড়ির ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুল বেজ ইন্টেরিয়াল এবং ফুল ফ্রেশ অবস্থায় আছে। এবং এটা হচ্ছে ডুয়েল এসির গাড়ি, আমি একটু দেখিয়ে দিই। দেখেন পিছনের সিটগুলো দেখেন মাশাআল্লাহ, সাথে কিন্তু ডুয়েল এসি, এই দেখেন উপরে কিন্তু ডুয়েল এসি দেওয়া আছে।
মানে এই গাড়িটা হচ্ছে টোটাল সেভেন সিট পাচ্ছে, কালারটা ওকে আছে, বডি কিট করা, আবার ডুয়াল এসি, মানে এসি নিয়েও টেনশনের কিছুই নাই।
জি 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 না, এটা হচ্ছে ডুয়েল এসির গাড়ি, পনেরো সিসির গাড়ি। এবং সাথে আরেকটা জিনিস পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে খরচ কমের মধ্যে সবচেয়ে কম হচ্ছে সিএনজি, এটা কিন্তু সিএনজি করা আছে।
মানে ন্যাচারাল এই গাড়িগুলো তেলে থাকে, কিছু গাড়িতে সিএনজি হয়, বাট এই গাড়িতে অলরেডি কিন্তু সিএনজি আছে।
জি তেলের গাড়ি থাকে, বাট এটা সিএনজি করা আছে। জি জি দেখেন ছাদের উপরে কিন্তু একটা সুন্দর একটা স্পয়লার দেওয়া আছে, প্রত্যেকটা লাইট কিন্তু একদম অরিজিনাল গাড়ির সাথে আছে। এখানে যে অ্যাভেঞ্জার লোগো দেয়া, এখানে টয়োটা মনোগ্রাম দেয়া। আমি একটু ভিতরটা খুলে দেখাই আপনাকে। দেখেন সিএনজি করা, নাভানার থেকেই সিএনজি করা, খুবই চমৎকার অবস্থা আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি, সেভেন সিটারের টয়োটা অ্যাভেঞ্জা, মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে। এই পাশে বডিগুলো দেখেন, এই পাশে বডিগুলো মাশাআল্লাহ একেবারেই টানা বডি এবং ফুল গাড়িতে কিন্তু ফুল বডি কিট করা, যেটা হচ্ছে অরিজিনাল জাপানি বডি কিট, এটা কিন্তু কোনো লোকাল বডি কিট না, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে বডি কিট সেই বডি কিটগুলো আসছে।
হুম,
ভিতরটা দেখেন খুবই চমৎকার, খুবই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি টয়োটা অ্যাভেঞ্জা সেভেন সিট। এই দেখেন এই পাশটা দেখেন, চতুর্দিকে কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গাড়ি দেখেন এখনো গাড়িতে কোনো ডিভিডি ব্যবহার করা হয়নি। গাড়ির সাথে যে জাপানি যে শেডটা আসছে টয়োটার, সেই শেডটাই কিন্তু এখনো লাগানো আছে। আমরা চেষ্টা করি সবসময় গাড়ির অরিজিনাল যে জিনিসগুলো থাকে সেগুলোই আমরা দেখানোর চেষ্টা করে থাকি ইনশাল্লাহ। তো আমরা একটু ইঞ্জিনটা আপনাকে দেখাই, চলুন। ইঞ্জিনটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ। এটা হচ্ছে পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন। এই দেখেন পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, ভিতরের চ্যাচিস মার্সেল দেখতে পাচ্ছেন একেবারেই ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ। খুবই চমৎকার একটি গাড়ি টয়োটা অ্যাভেঞ্জা, নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, ডকুমেন্টস ফুল আপডেট করা আছে। আর
আমি যদি একটু ছোট্ট করে বলি, দেখা গেছে একটা নোয়া গাড়ি বা হোক সেটা আপনার আঠারোশো বা দু হাজার সিসি, এগুলো কিন্তু এআইটি অনেক বেশি হয়, তুলনামূলকভাবে খরচ বেশি হয়।
জি
বাট এই গাড়িটার ক্ষেত্রে ওই রকম কিন্তু কোনো প্যারা নাই, কেননা এটাতে সিসি পাচ্ছেন অরিজিনাল পনেরোশো, টয়োটার ইঞ্জিন, যার কারণে সার্ভিসটাও ভালো পাবেন, কিন্তু এআইটি খরচটা অনেক কম আসবে।
জি প্রাইভেটের খরচে আপনি চালাচ্ছেন সেভেন সিটারের গাড়ি এবং একটা জিপ, মানে অ্যাজ লাইক জিপের মতো দেখতে, একেবারে জিপ লাইক গাড়ি আর কি।
এটার মডেল রেজিস্ট্রেশন দামটা জানতে চাই।
যে এটা মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে, ডকুমেন্টস ফুল আপডেট করা, সিক্সটি লিটার সিএনজি করা নাভানার থেকে।
জি
আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তেরো লাখ পঞ্চান্ন হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ। তবে ফোনে না, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, গাড়ির কন্ডিশন দেখবেন, যদি নিজে না বুঝেন যে কোনো অ্যানালাইজ সেন্টারে নিয়ে গাড়ি টেস্ট করবেন, তারপর হচ্ছে দাম নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। মদিনা কার কালেকশনের ঠিকানা?
ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলীর দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের দশ গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন, আমাদের লোকেশন পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারবেন।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইন ডিটেলস তথ্যগুলো আমাদের জানানোর জন্য। দর্শক গাড়ি কিন্তু অনেক আছে, মানে আপনার যে বাজেটে গাড়ি লাগুক না কেন, দেখেন আশেপাশে কিন্তু অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি আমরা। তো এগুলো নিয়ে আলাদা ভিডিও আছে, চাইলে আমাদের চ্যানেল পেজ থেকে দেখতে পারেন। আজকে এই পর্যন্ত ছিল। জাস্ট একটা কথাই বলতে চাই, ভিডিওগুলো হারিয়ে ফেলতে না চাইলে অবশ্যই শেয়ার করে রাখবেন, কমেন্টে মতামত জানান, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।